Bright is the ring of words when the right man rings them. Fair the fall of songs when the singer sings them. Still they are caroled and said, on wings they are carried.
টিক্সে ঘোরা হয়ে গেল, এখন আসলাম রাঞ্চো স্কুলে। রাঞ্চো স্কুলের এসে এখানে দেখি প্রচুর ভিড়। আজকে কোনো প্রোগ্রাম টোগ্রাম হয়তো আছে, লোকাল কোনো প্রোগ্রাম, মানে লোকাল মানুষের ভিড়, টুরিস্টের ভিড় না। ওই ওরা আসছে পিছন পিছন, আমি একটু হাঁটতে হাঁটতে যাচ্ছি। তিনজন আছে তো গাড়িতে, সব জায়গায় আবার তিনজন যাওয়া যাচ্ছে না, ওই জন্য হাঁটতে হাঁটতে যাচ্ছি। ওই যে আসছে ওরা। হ্যালো,
এই দেখুন রাঞ্চো স্কুলে চলে আসলাম। স্কুলের ভিতর তো যাওয়া যায় না, এরকম একটা ট্যুরিস্টের জন্য জায়গা করে রেখেছে রাঞ্চো স্কুলের জন্য, মানে ছবি টবি তোলা, একটু ঘোরার জন্য। তাছাড়া কিন্তু এখানে কিছুই নেই, স্কুলের কোনো অংশই আপনারা এখানে দেখতে পারবেন না, কিন্তু ছবি অনেক তুলতে পারবেন। থ্রি ডি সিনেমার যে স্কুলটা, সেই স্কুলটা রাঞ্চো স্কুল। দেখুন এখানে কিন্তু কিছুই সেরকম নেই, শুধু ছবি তোলার জায়গাই আছে।
এখানে ছবি তুললো,
আর পাশে না একটা মেলা হচ্ছে।
চারিদিকে ছবি তুলবে, কিন্তু প্রচুর ভিড়, প্রচুর ভিড় এখানে,
চারিদিকে শুধু ওয়াও,
চারিদিকে শুধু ওয়াও, মেয়ে দেখছে।
চারিদিকে শুধু ওয়াও, চারিদিকে শুধু ওয়াও।
রাঞ্চো স্কুলে এসেছি, এখন যাচ্ছি রাঞ্চো স্কুলে একটা মেলা হচ্ছে, সেই মেলাটা দেখতে।
চা ও চাচা,
ওই একটা,
হাই, I am Ritesh Biswas. ওই মাঠে হচ্ছে মনে হয়।
হ্যাঁ মাঠে যাবো, ওই ওই দিকটায়।
পুলিশ এই পাশে
কি গাড়ি আলি है, ও গাড়ি আলি है, চলা।
গাড়ি আলে দিতে সব
এই যে মেলা বসেছে, খাওয়া দাওয়ার মেলা। এই যে ওইগুলো, ওই ওইগুলো, এসো এসো, এখান দিয়ে আছে নাকি একটাও আর নেই,
ও বলেছি কোথায় কি আছে ভিতরে খবর বাগানে
নেই বাগানের ভিতরে। ওই যে ভিড় দেখো কত, তোমার জন্য রেখেছি তোল, একটা তোল। আপেলও খাচ্ছে ওই যে, কেমন খা, ভালো। আপেল গাছে ভর্তি পুরো, এই যে ছোট ছোট, এই যে হ্যাঁ এই যে ওই যে নিচে পড়ে রয়েছে কত, নিচে পুরো ভর্তি।
তোর বড় আছে গেছে।
তোলা তোলা।
এই বাজা আবার পড়ে গেছে। আরেকটা আছে পুনে পুনে তুই ছেড়ে দে ওটা ভোট।
হ্যাঁ ঠিক আছে, খা খা খা, আবার খা খা খা, ঠিক আছে। এই তো এখানেই টাইম কেটে যাবে।
দুটোই ছিঁড়ে গেছে।
চল ওইদিক চল, আরো আছে দেখতে হবে।
খোবানি আছে গেছে অনেক।
হ্যাঁ খোবানি কুনেকে ছিঁড়িয়েছি,
আমি খাবো
খোবানি গাছ কত।
ওরে ওই গাছটা কোথায়?
কই কই
সামনে গাছ।
কই এই যে আছে, ওয়াও দারুণ মিষ্টি।
আজকে কিন্তু আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম, লোকাল জিনিসপত্র, লোকাল মেলা, লোকাল dance, তারপরে অ্যাপ্রিকট খোবানি খাওয়া। এখান থেকে পারলে আবার কিছু বলে না। আগে একবার এসেছিলাম, তখন আবার ফুল ছিল, এরকম ফল হয়নি। তো এইবার দেখছি ফল হয়েছে এবং শেষও হয়ে গেছে, কারণ এখানে প্রচুর ভিড়, অনুষ্ঠান চলছে, একটা লামাজির বার্থডে আছে, তো সেই উপলক্ষে মানে এই প্রোগ্রামটা হচ্ছে, নাচ গান, বিভিন্ন রকম কালচারাল প্রোগ্রাম হচ্ছে। আর এদিকে ওদিকে মানে একটু দেখে এসে আমরা আপেল পাড়ায় ব্যস্ত হয়ে পড়ছি, কিন্তু আপেল সেরকম নেই, ওই টুকটাক আছে, প্রায় শেষের দিকে। আপনাদের সাথে লাদাখের আরেকটা খাবারও শেয়ার করব। আমি এতদিনে এসেছি, এখানে কিন্তু একবারও খাইনি, ভাই এসছে সেই উপলক্ষে একটু খেয়েও নিলাম, আর আপনাদের সাথে একটু শেয়ারও করব। মানে মেলায় বসেছে, এমনি বাজারেও বসে, লোকাল যে মহিলাগুলো হয় লাদাখি মহিলা, তারা নিয়ে বসে। এই যে এটার নাম হলো লাফিং। প্রথমে ভাবছিলাম খাবো কি খাবো না, এখানে সেরকম খাবার জিনিসও নেই, আইসক্রিম আছে, ফুচকা আছে, এইসবই আছে। তো তারপরে ভাইকে বললাম খা, আমরাও খাইনি, তুইও খেয়ে নে, এখানকার একটা অন্যরকম মানে খাবার লাফিং, প্রচুর লঙ্কা দেয়, ওই লালটা দেখছেন না, ওটা পুরো লঙ্কা, আর ভিতরে হলো সয়াবিনের পুর দেওয়া। আর যে রুটিটা মতন করা আছে, ওই রুটিটা হলো আটা দিয়ে তারপরে জলে সিদ্ধ করা, এটাকে লাফিং বলে। এটা তো মোমো চা এগুলো তো খাই, ম্যাগি, তার সাথে লাফিংটাও কিন্তু খুব পরিমাণে চলে। আর লাদাখের মানুষ আগে ভাবতাম লঙ্কা খায় না, লঙ্কা খায় না, কিছু কিছু মানুষ আছে এত পরিমাণে লঙ্কা খায় কি বলবো, মানে ওরা খায় কাঁচা লঙ্কা না, লাল লঙ্কা, শুকনো লঙ্কা প্রচুর পরিমাণে। কি হয়েছে আমাদের, ওই প্রথমে লাফিংটা দেখে আসলাম, এসে সারা মেলা একবার ঘুরে নিলাম কোথায় কি পাওয়া যায় আর কার কাছে কি ভালো পাওয়া যায়। উমা, তারপরে দেখি শেষমেশ উনার কাছেই ভালো পাওয়া যাচ্ছে। আর এইটা কি জানেন, বাংলায় যেটাকে বলে জুয়া। এখানকার লাদাখি মানুষ এত পরিমাণে এই জুয়াটা খেলে কি বলবো, যে কোনো মেলা হলেই এই খেলাটা আগে বসবে, আর যত লোক সেখানে গিয়ে জড়ো হবে, প্রচুর ভিড় হয়। এই যে চলে আসলাম ইনার কাছ থেকে নেওয়ার জন্য একটা লাফিং। তো চলুন দেখুন যে কিভাবে তৈরি করে। আমিও প্রথম দেখলাম আর আপনাদের সাথেও কিন্তু আমি শেয়ার করলাম, দেখুন কিভাবে তৈরি করে।
লবণ, এটা হলো এটা হলো মির্চি, এটা গোলাপ জল। হুম,
কত নাই?
সয়াবিন।
হ্যাঁ।
হ্যাঁ।
ধরো ধরো ধরো,
চল।
ঠিক দেবে, ঠিক এলো, খাও খাও খাও, ভিডিও করছি, খাও।
না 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 খা, সেটা খাওয়ানি, সেটা খাওয়ানি।
তুমি ওটা খাও, তুমি এটা খাও, তুমি খাও, খাও না,
আচ্ছা আচ্ছা, আলু পটল নিবি? হ্যাঁ
খাও না, তুমি খাও, পাগল। ঠিক আছে,
মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, বাই বাই জুলে। বাবা তাহলে ভালো লাগছে, ওই মহিলার কাছ থেকে খেতে হবে।
গরম গরম দাও মহিলা।
হ্যাঁ
রাঞ্চু স্কুলের ওই মেলাটাও ঘোরা হয়ে গেল, স্কুলটাও ঘোরা হয়ে গেল। চলে আসলাম এখন সে প্যালেসে। তো একটা এখানে এসে একটা দোকানে ঢুকলাম, ভাই যদি কিছু কেনে সেইগুলো দেখানোর জন্য। কিন্তু যে পরিমাণে দাম এখানে, তো যাই হোক দাম হলেও এই দোকানটা একটু বার্গেনিং হয়, আর জিনিসও বেশ ভালো পাওয়া যায়। আমি একবার এসেছিলাম এই দোকানটা, জানেন তো। চলুন তাহলে যাওয়া যাক সে প্লেসের দিকে। এখানে দুবার এসেছি, কিন্তু এতটা উঁচু। আর একটা কথা কি জানেন, এখন প্রায় বাজে আড়াইটে তিনটে, প্রচুর খিদে পেয়ে গিয়েছে, আমার আর হাঁটার ক্ষমতা নেই। ও মানে ও বলছে ভাই একা যাবে, চলো তাহলে ঘুরেই আসি। সেই নিয়ে সেই উপরটায় যেতে হলো। আমরা খাবার নিয়ে এসেছি, খাবার ওই নদীর পাড়ে একটা জায়গা আছে না, আগের দিন যেখানে বৃষ্টি হলো বসে খেলাম, ওখানে বসেই কিন্তু খাবো। আর এই দেখুন প্রাকৃতিক পরিবেশটা কি সুন্দর। আমি প্রতিবারই বলি, ফোনে দেখার থেকে চোখে দেখা অসাধারণ লাগে, অসাধারণ।
ছোট যে ফুচকাটা ওটা আবার হেঁটে যাচ্ছে, ওর টুকটুক চলে যাচ্ছে কিন্তু।
হুম হুম, এই জায়গা থেকে ছবিটা দেখাই আসছে, তুলবি?
সে প্লেসের পাশে একটা পুকুর আছে, সেখানে যে কি পরিমাণে মাছ আছে কি বলবো। আর আমার বর হলো মাছ পাগল একটা মানুষ, ও তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে যাচ্ছে। আমি বলছি আরে চলো খিদে পেয়েছে, যাওয়ার নামে কোনো খোঁজই নেই, মাছই দেখে যাচ্ছে। বলছে একদিন এখানে চুরি করতে আসো। এখানে আবার মানে মাছ ধরা নিষেধ, এখানে কিন্তু ওই ভগবান রূপে মাছগুলো ছেড়েছে এই পুকুরে। তো দেখুন চারিদিকে নেট দিয়ে পুরো ঘেরা, মানে ধরার কোনো জায়গাই নেই এখানে। হয়তো একটা গেট আছে, যারা এখানে ছাড়ে তারা হয়তো মনে হয় গেটটা খুলতে পারবে। যাই হোক, এখান থেকে এখন রওনা দিলাম। তাহলে আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করি। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি কালকে। তো সাথে থাকবেন, পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো টাটা, বাই বাই।